নমস্কার বন্ধুরা, আজকের makar rashi নিয়ে আলোচনা করব জুন মাস 2024। জুন মাসে মকর রাশির অবস্থা কেমন থাকে বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব, যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আমার ভিডিওগুলো পরপর পেয়ে যাবেন। আর একটা অনুরোধ করব বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভিডিওটি খুব একটা বড় না, তাই ছোট ভিডিও পুরো দেখবেন, তবে বিশ্লেষণটা আপনারা জানতে পারবেন, তাই বলবো পুরো দেখুন। এই রাশির বিস্তারিত যেসবগুলো নিয়ে আলোচনা করব, বিবাহ, প্রেম জীবন, কর্মজীবন, চাকরির অবস্থা কেমন থাকে, শিক্ষার্থীদের অবস্থা কেমন থাকবে, পারিবারিক অবস্থা কেমন থাকবে, বিবাহিত জীবন কেমন চলতে পারে এই মাসে, অর্থনৈতিক অবস্থার কেমন হতে পারে জুন মাস মকর রাশির, এই বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা জেনে নিই মকর রাশির এই মাস কেমন যাবে। মকর রাশির জাতকরা একাধিক সুসংবাদ পেতে পারেন, সম্পত্তি লাভ করতে পারবেন। এই রাশির এই মাসে যারা বাড়ি করতে চাইছেন, তৈরির ইচ্ছা থাকলে তাও এবার সম্পন্ন হবে। আমদানি বাড়বে, তবে ভেবেচিন্তে অর্থ ব্যয় করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই রাশির জাতকদের কেরিয়ারের জন্য সময় অনুকূল, চাকরি পরিবর্তন করতে হতে পারে, ব্যবসায় সাফল্য লাভ সম্ভব, প্রেম সম্পর্কে গভীর হবে। কেরিয়ার ও ব্যবসা ছাড়াও প্রেম, দাম্পত্য, পারিবারিক জীবনের জন্য জুন মাসটি মকর রাশির জাতকদের কেমন কাটবে তা আরও বিস্তারিত আসুন জেনে নিই। আসুন দেখব মকর রাশির কেরিয়ার কেমন থাকবে জুন মাসে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল থাকবে। মাসের শুরুতেই চাকরিতে পরিবর্তন দেখা দিতে পারে, চাকরি পরিবর্তনের চেষ্টা করবেন যারা, তারা এবার সাফল্য লাভও করতে পারবেন। আবার চাকরিজীবীদের পছন্দ মতো স্থানে বদলিও হতে পারে। আবার এই রাশির বেকার জাতকরাও এই সময়ে চাকরি পেতে পারেন। বরিষ্ঠ আধিকারিকদের সান্নিধ্য লাভ করবেন। পরিশ্রম করলে চাকরি ক্ষেত্রে ভালো সাফল্য লাভ করবেন। অন্যদিকে মকর রাশির ব্যবসায়ীরা এ মাসে সাফল্য লাভ করবেন। অংশীদার ও নিজের চেষ্টায় ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবেন। কর চুরির মতো কোনো কাজ করবেন না, তা না হলে সমস্যায় জড়াতে পারেন। ব্যবসায় উন্নতি হবেই। মকর রাশির আর্থিক অবস্থা কেমন থাকবে? মকর রাশির আর্থিক জীবনের জন্য জুন মাসটি সর্বাধিক অনুকূল, তবে মাসের প্রথম দিকটা অধিক শুভ ফল প্রদান করবে। গ্রহ গ্রহ গতির অবস্থানের জন্য আমদানি এবং রপ্তানি দুটোই বাড়বে। লাভের পরিমাণ বাড়তে পারে। আবার ব্যবসায়ীরা ভালো ধন লাভ করবেন। এই মাসে আমদানির বৃদ্ধি হবে, যার ফলে সমস্ত ইচ্ছা পূরণ করা সহজ হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে। এই রাশির জাতক জাতিকাদের টাকা পয়সা যখন খরচ করা হবে অবশ্যই সেটি ভেবেচিন্তে করুন। শনিদেবের প্রভাবে এই মাসে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। সঞ্চয় প্রকল্পে অর্থ লগ্নি করতে পারবেন। আর্থিক অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে শেয়ার বাজারে লগ্নি করতে পারবেন এই রাশি জাতক এবং জাতিকারা। makar rashi জুন মাসের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক দিয়ে makar rashi র জাতকদের এই মাসটি অনুকূল থাকতে পারে, তবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ শনির কুপ্রভাবে বুকের সংক্রমণ, বুক জ্বালা বা অন্য কোনো রোগ হতে পারে। এছাড়া পেটের রোগের সম্ভাবনা খুব রয়েছে। এই মাসে মানসিক সমস্যা ও ব্যাকুলতা বাড়বে। নিজের স্বাস্থ্যের সমস্যার প্রতি অধিক যত্নবান হতে হবে makar rashi র জাতক এবং জাতিকাদের। খাদ্য অভ্যাসকে সঠিক রাখুন। জুন মাসে makar rashi র প্রেম রাশিফল। মাসে প্রেম জীবন কেমন চলতে পারে? জুন মাসে makar rashi র জাতকদের প্রেম জীবনে আনন্দের পাশাপাশি সমস্যার আগমন হবে। সম্পর্কে রোমাঞ্চ বা থাকবে। প্রিয় মানুষকে মনের কথা খুলে বলুন, দেখবেন তবে এই মাসেই আপনার মনের অন্য কোনো ব্যক্তির ভালোবাসা জাগতে পারে। এই পরিস্থিতিকে অবশ্যই এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম জীবনের জন্য অনুকূল অবস্থা দেখা যাচ্ছে। এই রাশির দম্পতিদের জন্য এই মাসটি ভালো। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ তাদের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। আপনাদের মধ্যে যে সমস্যাটা ছিল সেটিও দূর হয়ে যাবে। সন্তানের থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। জুন মাসের মাসিক পারিবারিক রাশিফল। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। মঙ্গলের প্রভাবে এই রাশির জাতকদের পারিবারিক সম্পত্তি লাভ হবে। জমি সম্পত্তি পেতে পারে। নিজের বাড়ি তৈরির ইচ্ছা থাকলে তাতেও সাফল্য লাভ সম্ভব। এই মাসে মায়ের ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। স্বভাব কিছুটা উগ্র হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি তাদের স্বাস্থ্যের উপরেও বিপরীত প্রভাব পড়বে। পরিবারের সকল সদস্যদের কাছ থেকে আপনি সহযোগিতা লাভ করতে পারবেন। ভাই বোন কিছু মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারে, তাই তাদের পাশে থাকা একান্ত প্রয়োজন। এই ছিল ছোট্ট ভিডিওটি মাসিক রাশিফল। যারা এই ভিডিওটি দেখবেন তাদের একটা অনুরোধ করব, তারা যেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য।